Anche perché quando stavamo sul treno, stavo andando verso
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেশে কিংবা বিদেশে সারা পৃথিবীর যে প্রান্তে থেকে আমার এই লাইভটিতে অ্যাটেন্ড করবেন সকলের প্রতি রইল আন্তরিকতা, শুভেচ্ছা এবং ভালোবাসা। দীর্ঘদিন পর আজকে লাইভে আসলাম। তো শীতের অবশেষে আজকে একটু ওয়েদারটা অনেক ভালো, রবিবার ফেব্রুয়ারির 1 তারিখ। তো ইতালির জীবনযাত্রাটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা আমার লাইভটা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে কনফার্ম করবেন, বা কে কোথা থেকে লাইভে অ্যাটেন্ড করেছেন, দেশে কিংবা বিদেশে অথবা সারা পৃথিবীর যে প্রান্তের থেকে মুসলমান ভাই বোন এবং সকল ভিউয়ার্সদের প্রতি রইল শুভেচ্ছা। তো লাইভে আসলে অনেক ব্যস্ততার চাপে আসা হয় না, আজকে হঠাৎ করে একটু সময় পেয়েছি, ফ্রি হয়েছি, তো ভাবলাম এ ফাঁকে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথাগুলো মিট করি। তো আপনারা লাইভে কে কোথা থেকে অ্যাটেন্ড হয়েছেন অবশ্যই আমাকে জানাবেন।